বন্ধুরা, আপনি কি জানেন আপনার সবচেয়ে ভালো কাজটি, নামাজ, রোজা, দান সব নষ্ট হয়ে যেতে পারে যদি আপনি একটা গোপন ভুল করেন? একটা ভুল যেটা আপনি নিজেই জানেন না, একটা লুকানো শিরিক। শিরিক হল সবচেয়ে বড় অপরাধ, এমন অপরাধ যেটা আল্লাহ ক্ষমা করেন না যদি কেউ তাওবা না করে। কিন্তু সমস্যাটা জানেন কোথায়? আমরা অনেক সময় অজান্তেই শিরিকে লিপ্ত হয়ে যাই। যখন আমরা লোক দেখিয়ে নামাজ পড়ি, মানুষ কি বলবে এই ভেবে দান করি, নিজের নাম প্রচার হোক এই ইচ্ছে নিয়ে ভালো কাজ করি, সেই তখনই আমরা লুকানো শিরিকে জড়িয়ে পড়ি। এবং ঠিক এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এই ছোট কিন্তু গভীর দোয়াটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে এই দোয়াটি শিখিয়েছেন, কারণ তিনি জানতেন আমরা অনেক সময় ভালো কাজ করেও নষ্ট করে ফেলি শুধু লোক দেখানোর জন্য। এটা এমন এক ফাঁদ যা আপনাকে জান্নাতের বদলে জাহান্নামে নিয়ে যেতে পারে যদি আপনি সতর্ক না থাকেন। আমরা সবাই চাই আল্লাহর সন্তুষ্টি, কিন্তু যদি সেই ভালো কাজেই শিরিক ঢুকে পড়ে তাহলে? এই দোয়াটি আপনার ঢাল হতে পারে, আপনার অন্তরকে শুদ্ধ রাখতে পারে, আপনার আমলগুলোকে রক্ষা করতে পারে। তাই প্রতিদিন একবার হলেও বলুন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমালা আলামু। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই যাতে আমি তোমার সাথে কাউকে শরিক না করি যখন আমি জানি, আর আমি তোমার কাছে ক্ষমা চাই সেই শিরিকের জন্য যা আমি জানি না। ভাই ও বোনেরা, কতবার আমরা ভালো কাজ করেছি শুধুই মানুষকে দেখানোর জন্য? কতবার আমরা নামাজে দাঁড়িয়েছি কিন্তু হৃদয়ে ছিল অন্য চিন্তা। এমন ভালো কাজও যদি আমাদের রিয়াদির নষ্ট হয় তবে কি থাকল? তাই আজই এই দোয়াটি মুখস্থ করুন, অন্তরে গেঁথে ফেলুন এবং প্রতিদিন অন্তত একবার হলেও পড়ুন। শিরিক শুধু মূর্তি পূজা নয়, বরং নিজের খ্যাতি, অর্থ, মানুষের ভালোবাসা ইত্যাদি আল্লাহর উপরে প্রাধান্য দিলেও শিরিক হয়ে যায়। এটি ছোট কিন্তু অনেক গভীর দোয়া। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের এই দোয়া শিখিয়ে দিতেন যেন তারা প্রতিনিয়ত নিজেদের ইমানের নিরাপত্তা চায়। আহম্মদ, বোখারি, আদাবুল মুফরাদ, হাদিস সাতশো ষোলো। শিরিক আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত অপরাধ। কোরআনে বলা হয়েছে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ তাঁর সঙ্গে শিরিক করাকে ক্ষমা করেন না। সূরা নিসা চারের আটচল্লিশ। এই দুয়াটি আমাদের শিরিকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করে এবং রক্ষা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য যা সবচেয়ে বেশি ভয় করি তা হল লুকানো শিরিক বা রিয়া, লোক দেখানোর ইবাদত। এই দুয়াটি আমাদের অজান্তে হয়ে যাওয়া শিরিক থেকেও নিরাপদ রাখে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই দোয়াটি আমাদের শিখিয়েছেন, আর আমরা আজ সেটা ভুলে গেছি। ভাই ও বোনেরা, আপনার অজান্তে হওয়া গুনাহ থেকেও আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারেন যদি আপনি সচেতন হন আর এই দোয়াটি নিয়মিত পড়েন। ভিডিওটি প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর ইসলামী এমন হৃদয়স্পর্শী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।